রুবেল ঘন্টায় 40 মাইল বেগে ঢাকা থেকে কুমিল্লায় গিয়ে ঘন্টায় 60 মাইল বেগে আবার ফিরে আসলে ঘন্টায় তার গড় গতিবেগ কত? তাহলে এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে কুমিল্লায় ঢাকা থেকে কুমিল্লায় যাওয়ার বেগটা দেওয়া আছে, আবার কুমিল্লা থেকে ঢাকায় ফিরে আসার বেগ। প্রশ্ন যদি শুধুমাত্র বেগ দেওয়া থাকে তখন গড় গতিবেগের সূত্র আমরা জানি, গড় গতিবেগ ইকুয়াল হচ্ছে কি 2 into X Y by X plus Y. এখানে এক্সটা হচ্ছে যাওয়ার গতিবেগ, যাওয়ার গতিবেগ, যাওয়ার গতিবেগ কত এখানে 40 মাইল পার ঘন্টা, 40 মাইল পার ঘন্টা। এবং ওয়াই হচ্ছে ফিরে আসার গতিবেগ, ফিরে আসার গতিবেগটা দেওয়া আছে 60 মাইল পার ঘন্টা, 60 মাইল পার ঘন্টা। আচ্ছা, তাহলে 2 ইন্টু এক্স হচ্ছে 40, ওয়াই হচ্ছে 60, divided by X plus Y, তো এক্স 40, ওয়াই হচ্ছে 60। চল্লিশ, তো এটা গুণ করে 2 ইন্টু 40 ইন্টু 60 গুণ করে পাই আমরা হচ্ছে 4800। তো নিচে আমরা পাচ্ছি হচ্ছে 40 যোগ 60 100, শূন্য শূন্য কাটা দিলে আমার আনসার হবে 48 মাইল। তো আনসার হবে 48 মাইল, গড় গতিবেগটা 48 মাইল।